ইসরায়েলি কারাগার থেকে মুক্ত ফিলিস্তিনিদের বরণে সড়কে হাজার হাজার উল্লাসিত মানুষ। গাজা ও পশ্চিম তীরে উৎসবের আমেজ। যুদ্ধবিধ্বস্ত গাজা থেকে ফিলিস্তিনিদের অন্যত্র সরানোর পরিকল্পনা মার্কিন প্রেসিডেন্টের। এই ইস্যুতে মিশর ও জর্ডানকে পদক্ষেপ নেয়ার আহ্বান। অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে ইতিহাসের সবচেয়ে বড় অভিযান শুরু হয়েছে যুক্তরাষ্ট্রে। এরই মধ্যে ফেরত পাঠানো হয়েছে কয়েকশো অবৈধ অভিবাসীকে। দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি আহমেদ রেজা। গাজা ও পশ্চিম তীরের পথে পথে উৎসবের আমেজ। ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পাওয়া ফিলিস্তিনিদের বরণে সড়কে সড়কে জড়ো হন হাজার হাজার মানুষ। কয়েক যুগ পর প্রিয় স্বজনকে কাছে পেয়েছেন কেউ কেউ। এতে তৈরি হয়েছে আবেগঘন এক পরিস্থিতি। এতদিনের নির্যাতন, বর্বরতার বিভীষিকা যেন নিমিষেই ম্লান এই আনন্দের কাছে। তবে মুক্তি পাওয়া দুশো জনের মধ্যে একশো তিরিশ জন জন্মভূমিতে ফিরতে পারলেও বাকি সত্তর জনকে কাটাতে হবে নির্বাসিত জীবন।
দীর্ঘ তেইশ বছর পর পেলেন ছেলের দেখা। মায়ের আবেগ তাই বাঁধ ভাঙা। ভিড় ঠেলে জড়িয়ে ধরলেন প্রিয় সন্তানকে। ইসরায়েলি কারাগারে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত মোহাম্মদ আল আরিদাকে বরণ করে নিয়েছে পশ্চিম তীরের শত শত মানুষ।
أنا مش
আজকের অনুভূতি প্রকাশের ভাষা নেই। নিজেকেই বিশ্বাস করতে পারছি না। সে মুক্তি পাবে ভাবতে পারিনি। যখন মানুষজন আমাকে তার ছবি দেখিয়েছে তখনও যেন বিশ্বাস হয়নি। তাকে দেখেই চিৎকার করেছি, আমার প্রিয় সন্তান ফিরে এসেছে।
يا حبيبي يمي يا حرام.
গাজায় যুদ্ধবিরতি চুক্তির পর পশ্চিম তীরে আগ্রাসনের মাত্রা বাড়িয়েছে ইসরায়েল। তবে নির্যাতন নিপীড়ন ভুলে শনিবার অঞ্চলটির পথে পথে ছিল উৎসবের আমেজ। নানা আয়োজনে বরণ করে নেওয়া হয় কারামুক্ত একশো চোদ্দ ফিলিস্তিনিকে। বছরের পর বছরের বন্দিদশার অবসান, নিজ জন্মভূমিতে ফিরেছেন বাবা মা, স্ত্রী সন্তানের কাছে। এই পুনর্মিলনের অনুভূতিকে ভাষায় প্রকাশ করে সাধ্যকার।
ফিলিস্তিনি কারাবন্দীদের যেন পুনর্জন্ম হলো। গত ষোলো মাসে প্রতিদিন অবর্ণনীয় নির্যাতন সহ্য করেছি। রোজই মনে হয়েছে মারা যাচ্ছি। সেখানে থাকা জেলারের দয়া বা বিবেক কিছু ছিল না। যারা আমাদের পাশে দাঁড়িয়েছেন সবাইকে ধন্যবাদ।
বাবা মায়ের কাছে ফেরার এই অনুভূতি আমি কিভাবে প্রকাশ করব? তবে বলতে চাই, আমাদের লড়াই শেষ হয়নি। সমস্ত ফিলিস্তিনির শান্তি ও নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত এই আনন্দ পূর্ণতা পাবে না।
যুদ্ধবিধ্বস্ত গাজায়ও ফিরেছে ইসরায়েলি কারাগার থেকে মুক্ত ষোলো ফিলিস্তিনি। তাদের বরণেও সড়কে ছিল মানুষের ঢল। আনন্দ দেখে বোঝার উপায় নেই, টনকে টন বোমার আঘাতে বিধ্বস্ত উপত্যকায় ওষুধ খাবার পানির অভাবে কি দুর্বিষহ জীবন কাটাচ্ছেন এই ফিলিস্তিনিরা।
ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের ধন্যবাদ। বিশেষ করে কৃতজ্ঞতা জানাই আল কাসেম ও আল কুদস ব্রিগেডকে, যাদের কারণে মুক্তি পেয়েছি।
শনিবার মুক্ত হওয়া দুশো ফিলিস্তিনির মধ্যে একশো ত্রিশ জন ফিরেছেন জন্মভূমিতে। হতভাগ্য বাকি সত্তর জনের অবশ্য সেই সৌভাগ্য হয়নি। চুক্তি অনুযায়ী এই স্বাধীনতাকামীদের আশ্রয় নিতে হবে তৃতীয় কোনো দেশে। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
ইসরায়েলি হামলায় মাটিতে মিশে গেছে পুরো গাজা, তবুও নির্মূল করা যায়নি হামাসকে। যেন গ্রিক পুরাণে বর্ণিত এক ফিনিক্স পাখি, ছাইচাপা আগুন থেকেই যার পুনর্জন্ম। ইসরায়েলি জিম্মিদের মুক্তি দিতে উপত্যকার ফিলিস্তিন স্কোয়ারে স্বাধীনতাকামীদের নজিরবিহীন উপস্থিতি দিল সেই প্রমাণ। ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে জড়ো হন কাসাম ব্রিগেড, ইসলামিক জিহাদের মতো সশস্ত্র গোষ্ঠীর সদস্যরাও।
দীর্ঘ পনেরো মাসের আগ্রাসন, নির্বিচার বোমাবর্ষণ, গোলাবর্ষণে ধ্বংসস্তূপ পরিণত গাজা, পাশাপাশি চলে হত্যাযজ্ঞ। তারপরও বিলীন হয়ে যায়নি হামাসের অস্তিত্ব। গাজার ঐতিহাসিক ফিলিস্তিন স্কয়ারের এই দৃশ্যই যেন তার প্রমাণ। একাধিকবার করা হয় হামাস নির্মূলের দাবি। যে স্থানকে হামাস মুক্ত হিসেবে ঘোষণা করেছিল ইসরায়েল, কয়েক মাস না পেরোতেই সেখানেই আবার নেতানিয়াহু বাহিনীর অভিযান। যতবারই গোষ্ঠীটিকে নিশ্চিহ্ন করার দাবি করেছে তেল আবিব, ঠিক ততবারই মাথা উঁচু করে ঘুরে দাঁড়িয়েছে হামাস। ভুল প্রমাণিত করেছে ইসরায়েলকে। অস্ত্র হাতে হামাসের এই শোডাউন যেন আরও একবার ভুল প্রমাণ করল ইসরায়েলকে। ইতিহাসের পাতা থেকে যে মুছে যায়নি হামাস, সে বার্তাই এলো গোষ্ঠীটির কাছ থেকে। তন্ন তন্ন করে খোঁজার পরও এতদিন ধরাছোঁয়ার বাইরে ছিল যারা, গাজার পথে প্রান্তরে যেন আজ শুধু তাদেরই উপস্থিতি। ধারণা করা হচ্ছিল আগ্রাসন শুরুর পর ব্যাপক হারে কমেছে হামাস যোদ্ধাদের সংখ্যা। তবে যুক্তরাষ্ট্রের সর্বশেষ তথ্যানুযায়ী গাজায় যুদ্ধ শুরুর পর দশ থেকে পনেরো হাজারের মতো নতুন সেনা নিয়োগ দিয়েছে হামাস। অনিক রহমান, যমুনা নিউজ।
যুদ্ধবিধ্বস্ত গাজা পুনর্গঠনে ক্লিন আউট গাজা মিশনের কথা বললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। উপত্যকা থেকে জঞ্জাল সরানোর নামে ফিলিস্তিনিদের মিশর ও জর্ডানে পাঠানোর পরিকল্পনা করছেন তিনি। আলোচনার ইঙ্গিতে দিয়েছেন অন্যান্য আরব দেশগুলোর সাথেও। তবে প্রশ্ন উঠছে, গাজা থেকে ফিলিস্তিনের বিতাড়িত করাই কি ট্রাম্পের আসল উদ্দেশ্য?
দীর্ঘ পনেরো মাসের আগ্রাসন শেষে ইসরায়েলি বাহিনী গাজা ছাড়লেও রয়ে গেছে মাইলের পর মাইল ধ্বংসস্তূপ। জমা হয়েছে পাঁচ কোটি টনেরও বেশি জঞ্জাল আবর্জনা, যা সরাতে সময় লেগে যেতে পারে অন্তত দুই দশক। মোটা দাগে উপত্যকার সিংহভাগই এখন বসবাসের অযোগ্য। এমন পরিস্থিতিতে জঞ্জাল সরানোর অজুহাতে গাজার বাসিন্দাদের অন্যত্র স্থানান্তরের পরিকল্পনা করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এজন্য মিশর ও জর্ডানকে ফিলিস্তিনিদের আশ্রয় দেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি।
জর্ডান আরও ফিলিস্তিনিদের আশ্রয় দিলে খুশি হব, কারণ গাজার দিকে তাকালে মনে হয় এটা পুরোটাই একটা ধ্বংসস্তূপ। তাই তারা ফিলিস্তিনিদের গ্রহণ করলে ভালো হবে। প্রায় দশ থেকে পনেরো লাখ মানুষের কথা বলছি, তাহলেই আমরা এই গোটা স্থান পরিষ্কার করতে পারি।
ফিলিস্তিনিদের জন্য নতুন আবাসনের ব্যবস্থায় আরব নেতাদের সাথে কথা বলার ইঙ্গিতও দিয়েছেন ট্রাম্প।
কিছু একটা করতে হবে। গাজা পুরোটাই এখন একটি ধ্বংসস্তূপ, প্রায় সবকিছুই নিঃশেষ হয়ে গেছে, সেখানে মানুষ মারা যাচ্ছে। তাই ফিলিস্তিনিদের জন্য অন্য কোনো স্থানে আবাসন ব্যবস্থা নিশ্চিতে আরব দেশগুলোর সাথে আলোচনা করব ভাবছি, যাতে তারা শান্তিতে বসবাস করতে পারে।
কিন্তু মার্কিন প্রেসিডেন্টের এই পরিকল্পনার উদ্দেশ্য নিয়ে স্বাভাবিকভাবেই উঠছে প্রশ্ন। ক্লিন গাজা মিশনের নামে কি উপত্যকা খালি করতে চাইছেন ডোনাল্ড ট্রাম্প? একবার জন্মভূমি ছাড়লে আর কি কখনো গাজায় ফিরতে পারবেন ফিলিস্তিনিরা? অনিক রহমান, যমুনা নিউজ।
গাজায় যুদ্ধবিরতি কার্যকরের পরও নেজারিম করিডোরে ফিলিস্তিনিদের উপর গুলি ছুড়ল ইসরায়েলি সেনারা। উল্টো হামাসের বিরুদ্ধে এনেছে চুক্তি লঙ্ঘনের অভিযোগ। শনিবার উপত্যকার উত্তরাঞ্চলে ফেরার অপেক্ষায় থাকা ফিলিস্তিনিদের উপর হয়েছে এই হামলা। এই ঘটনায় বেশ কয়েকজন হতাহত হয়েছে। যুদ্ধবিরতি চুক্তির শর্ত অনুযায়ী রোববার নেজারিম করিডোর দিয়ে ফিলিস্তিনিদের উত্তরে প্রবেশ করতে দেওয়ার কথা ইসরায়েলের। তাই সেখানে জড়ো হন কমপক্ষে সাড়ে ছয় লাখ মানুষ। ইসরায়েলের অভিযোগ, আরবেল ইয়েহুদ নামের এক বেসামরিক এক নাগরিককে শনিবার মুক্তি দেওয়ার কথা থাকলেও সেটা মানেনি হামাস, যা যুদ্ধবিরতি চুক্তির লঙ্ঘন। ওই ইহুদিকে মুক্তি না দেয়া পর্যন্ত ফিলিস্তিনিদের উত্তরে ফিরতে দেয়া হবে না বলেও হুমকি দিয়েছে ইসরায়েল। একশো তেপ্পান্ন যুদ্ধবন্দীকে মুক্তি দিল ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি। শনিবার তাদের মুক্তি দেয়া হয়। হুতি জানিয়েছে, মুক্তি পাওয়া বন্দীরা দেশটির আন্তর্জাতিক স্বীকৃত সরকারের সামরিক বাহিনীর সদস্য। আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংস্থা রেড ক্রসের তত্ত্বাবধানে রাজধানীর সানার আল শাব মসজিদে হয় এই হস্তান্তর। কয়েক বছর ধরেই দুপক্ষের মধ্যে বন্দি বিনিময়ে মধ্যস্থতা করেছে আন্তর্জাতিক মহল। এর আগে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ায় জব্দকৃত গ্যালাক্সি লিডার জাহাজের পঁচিশ নাবিককে মুক্তি দিয়েছিল সশস্ত্র গোষ্ঠীটি। শঙ্কাই সত্য হচ্ছে, ক্ষমতার আসনে আসতে না আসতেই অবৈধ অভিবাসীদের বিতাড়ন শুরু করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে ইতিহাসের সবচেয়ে বড় অভিযান চলছে দেশটিতে। বৈধ কাগজপত্র না থাকায় আটক করা হয়েছে পাঁচ শতাধিক অভিবাসন প্রত্যাশীকে। এরই মধ্যে দেশে ফেরত পাঠানো হয়েছে কয়েকশো জনকে।
বহু কাঠখড় পুড়িয়ে স্বপ্নের আমেরিকায় প্রবেশ করেছিলেন তারা। এবার ফিরতি ফ্লাইটের অপেক্ষা। শুক্রবার দুটি সামরিক বিমানে দেশে ফেরত পাঠানো হয় গুয়াতেমালার একশো ষাট নাগরিককে। আগামী কয়েকদিনের মধ্যেই টেক্সাসের এল পাসো এবং ক্যালিফোর্নিয়ার সান ডিয়েগো থেকে আরও পাঁচ হাজার অভিবাসন প্রত্যাশীকে সামরিক বিমানে ফেরত পাঠানোর পরিকল্পনা পেন্টাগনের।
নির্বাচনী প্রচারণাতেই অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণের পরই অনুপ্রবেশকারীদের বিতাড়নে নির্বাহী আদেশে স্বাক্ষর করেন। মেক্সিকো সীমান্তে জারি করেন জাতীয় জরুরি অবস্থা। যুক্তরাষ্ট্রের স্বরাষ্ট্র বিভাগের তথ্য অনুযায়ী অবৈধ অভিবাসীর সংখ্যা কমপক্ষে এক কোটি দশ লাখ। বেসরকারি হিসেবে এ সংখ্যা আরও বেশি। এই বিপুল সংখ্যক অনুপ্রবেশকারী সরাতে শহরে শহরে শুরু হয়েছে ধরপাকড়। এরই মধ্যে পাঁচ শতাধিক আটক হয়েছে। এতে উদ্বেগ আতঙ্ক ছড়িয়েছে অভিবাসী কমিউনিটিতে।
অপরাধীদের আটক করা হলে ঠিক আছে, কিন্তু গণহারে বিতাড়নের কারণে আতঙ্ক ছড়িয়েছে। স্বজনদের কাছ থেকে বিচ্ছিন্ন হচ্ছে অনেক পরিবার।
আগে সীমান্তে সুরক্ষার ব্যবস্থা করতে হবে। ঢুকে পড়ার পর তাড়িয়ে দেওয়ার পদক্ষেপে অরাজকতা তৈরি হয়েছে। এমনটা চলতে পারে না।
আগের মেয়াদে দায়িত্ব পালনের সময় মেক্সিকো সীমান্তে শক্তিশালী দেয়াল নির্মাণের চেষ্টা করেছিলেন ট্রাম্প। সে দফায় ইচ্ছা পূরণ হয়নি। এবারও তার অভিবাসী বিরোধী অভিযানের ফোকাস মেক্সিকো। সীমান্তে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত দেড় হাজার সেনা। তবে ট্রাম্পের অভিবাসী বিরোধী পরিকল্পনা বাস্তবায়নের সম্ভাব্যতা নিয়ে প্রশ্ন তুলছেন অনেক বিশেষজ্ঞ।
প্রেসিডেন্ট যা বলছেন তা বাস্তবায়ন খুবই ব্যয়বহুল হবে। আমেরিকান ইমিগ্রেশন কাউন্সিল যে তালিকা দিয়েছে তাতে তেরো মিলিয়ন মানুষকে সরিয়ে নিতে দশ বছরের বেশি সময় লাগবে এবং ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার খরচ হবে।
মেক্সিকোর দাবি, অনুপ্রবেশের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের পদক্ষেপে সহায়তা করছে তারা। তবে মেক্সিকানদের ফিরিয়ে নিতে রাজি হলেও অন্য দেশের নাগরিক বহনকারী বিমানকে ট্রানজিট দিতেও রাজি নয় মেক্সিকানরা। Dorothy Tasrin, Jamuna news.
যুক্তরাষ্ট্রের স্বরাষ্ট্রমন্ত্রী পদে নিশ্চিত হল ডোনাল্ড ট্রাম্প মনোনীত ক্রিস্টি নোয়েমের নাম। শনিবার সিনেটে ভোটাভুটির পর নিয়োগ পান তিনি। আদায় করে নেন উনষাট সিনেটরের সমর্থন। বিপক্ষে অবস্থান নেন চৌত্রিশ জন। ট্রাম্পের অভিবাসন বিরোধী কট্টর নীতির পক্ষে অবস্থান সাউথ ডাকোটার সাবেক এই গভর্নরের। অনুপ্রবেশকে আগ্রাসন বলেও আখ্যা দেন তিনি। এখন থেকে দুই লাখ ষাট হাজার কর্মীর মার্কিন স্বরাষ্ট্র বিভাগের নেতৃত্ব দেবেন ক্রিস্টি। দায়িত্বের আওতায় থাকবে সীমান্ত নিরাপত্তা, বৈধ অভিবাসন, জরুরি বিভাগ, সাইবার নিরাপত্তা, কোস্টগার্ড ও সিক্রেট সার্ভিস। যুক্তরাষ্ট্রের ষাট হাজার কোটি ডলার বিনিয়োগ করতে চেয়েছে সৌদি আরব, কিন্তু সংখ্যাটিকে এক ট্রিলিয়ন ডলার করার আহ্বান জানিয়েছেন Donald Trump.
Saudi Prince জানিয়েছেন তারা যুক্তরাষ্ট্রে ষাট হাজার কোটি টাকা বিনিয়োগ করতে চায়, কিন্তু আমি তাদের সংখ্যাটি এক ট্রিলিয়ন ডলার করতে বলবো।
ইউক্রেনের কৌশলগত গুরুত্বপূর্ণ এলাকায় অগ্রসরের দাবি করেছে রাশিয়া। এদিকে একাধিক ফ্রন্টে রুশ সেনাদের প্রতিহত করার দাবি কিয়েভের। শনিবার এক বিবৃতিতে রাশিয়ার সামরিক বাহিনী জানিয়েছে, ইউক্রেনের উত্তর, দক্ষিণ ও পূর্বাঞ্চলীয় এলাকায় আরও অগ্রসর হয়েছে রুশ সেনারা। খার্কভ, দোনেৎস্ক ও খেরসনে জেলেন্সকি বাহিনীর সাথে হয়েছে তুমুল লড়াই। ইউক্রেনের সামরিক স্থাপনা ও অস্ত্রাগারেও হামলার দাবি করেছে ক্রেমলিন। চব্বিশ ঘন্টায় শতাধিক ফ্রন্টে রুশ সেনাদের সাথে সংঘর্ষের কথা জানিয়েছে ইউক্রেন। এছাড়া পোকরভস্ক সহ পূর্বাঞ্চলে রুশ সেনাদের কোণঠাসা করার দাবিও করেছে কিয়েভ। নিজ দেশেই মুসলিমদের জন্য সার্বভৌম রাষ্ট্র গঠন করতে যাচ্ছে আলবেনিয়া। দেশের রাজধানী তিরানায় ভ্যাটিকান সিটির আদলে তৈরি করা হবে ধর্মভিত্তিক এই রাষ্ট্র, যার আয়তন হবে ভ্যাটিকান সিটির তিন ভাগের এক ভাগ। শনিবার আলবেনিয়ার প্রধানমন্ত্রী জানিয়েছেন এই তথ্য, জানিয়েছেন ধর্মীয় সহনশীলতা রক্ষা ও প্রচারেই এই পদক্ষেপ।
ত্রয়োদশ শতাব্দীতে অটোমান সাম্রাজ্যের সময় বিস্তার ঘটে সুফিবাদের অন্তর্গত বেকতাশি সম্প্রদায়ের মুসলিমদের। বর্তমানে ইউরোপের দেশ আলবেনিয়ায় রয়েছে প্রায় এক লাখ পনেরো হাজার বেকতাশি মুসলিম। উনিশশো উনত্রিশ সালে আলবেনিয়ার রাজধানী তিরানায় প্রতিষ্ঠা করা হয় বেকতাশি মুসলিমদের সদর দফতর, যা পরিচিত বেকতাশি ওয়ার্ল্ড সেন্টার নামে। ধর্মীয় বৈচিত্র্যের জন্য পরিচিত আলবেনিয়ায় এবার গঠন করা হবে সুফিবাদের অংশ এই মুসলিমদের জন্য সার্বভৌম ক্ষুদ্র রাষ্ট্র, যা নির্মাণ করা হবে ভ্যাটিকান সিটির আদলে।
E cila përçaj statusin përgjakshëm me atë të Vatikanit,
আলবেনিয়ার প্রধানমন্ত্রীর দাবি, ধর্মীয় সহনশীলতা রক্ষা ও প্রচারের জন্য দেশটিতে গঠন করা হবে এই প্রতীকী রাষ্ট্র। তুরস্ক থেকে বেকতাশি ওয়ার্ল্ড সেন্টার আলবেনিয়ায় হস্তান্তরের পঁচানব্বইতম বর্ষপূর্তির এক আয়োজনে এই দাবি করেন তিনি।
nuk do kërcënojë askënd, e cila mund të transformohet në një realitet shqiptar ndërkombëtarisht tërheqës, ku njerëzit e çdo feje dhe kombësie
বেকতাসিদের জন্য একটি প্রতীকী রাষ্ট্র গঠন করা হবে। পর্যটকরা সেখানে একটি উন্মুক্ত গেট দিয়ে প্রবেশ করতে পারবেন, যার কোনো দেয়াল থাকবে না, থাকবে না পুলিশ ও সামরিক বাহিনী, তবে থাকবে সদর দফতর।
ndër gjithmonë më shumë në Shqipëri
এটি হবে একটি আধ্যাত্মিক রাষ্ট্র যেখানে সবাই একতার বার্তা পাবে।
të mund të hyjnë në portën e hapur të një shteti simbolik.
আধ্যাত্মিক এই রাষ্ট্র গঠিত হলে সেটির আয়তন হতে পারে মাত্র সাতাশ একর। বর্তমানে বিশ্বের সবচেয়ে ছোট সার্বভৌম রাষ্ট্র হিসেবে পরিচিত ভ্যাটিকান সিটির আয়তন একশো নয় একর।
Ashtu kur Gjyqata Botërore e Bektashive, një shtet shpirtëror të Shqipërisë
এর আগে গত সেপ্টেম্বরেও মুসলিমদের জন্য সার্বভৌম রাষ্ট্র গঠনের কথা বলেছিলেন আলবেনিয়ার প্রধানমন্ত্রী।
një emblem, e cila
তবে ঠিক কবে বাস্তবায়ন করবেন এই পদক্ষেপ সেটি নিশ্চিত করেননি।
e cila ne nuk jemi këtu për të ndarë, ne jemi këtu për të bashkuar.
Mostafa Mahmud, Jamuna news.
প্রথমবারের মতো মার্কিন মহাকাশ গবেষণা সংস্থার দায়িত্ব পেল কোনো নারী। নতুন প্রশাসক হিসেবে নিয়োগ পেয়েছেন পঁয়ষট্টি বছর বয়সী জ্যানেট পেট্রো। নাসার চোদ্দতম প্রশাসক বিল নেলসনের স্থলাভিষিক্ত হলেন তিনি। সোমবার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে প্রতিষ্ঠানটি। নাসার পরিচালনা বাজেট এবং কর্মসূচি দেখাশোনা সংক্রান্ত দায়িত্ব পালন করবেন তিনি। এর আগে ফ্লোরিডায় জন এফ কেনেডি স্পেস সেন্টারের পরিচালকের দায়িত্বে ছিলেন জ্যানেট পেট্রো। এছাড়াও ওয়াশিংটনে নাসার সদর দফতরে অল্প সময়ের জন্য উপসহকারী প্রশাসক এবং অফিস অফ ইভ্যালুয়েশনের ভারপ্রাপ্ত পরিচালক হিসেবেও দায়িত্ব পালন করেন তিনি। নিউ ইয়র্কের ইউএস মিলিটারি একাডেমি থেকে উনিশশো একাশি সালে স্নাতক পাশ করেন জ্যানেট পেট্রো। উনিশশো আটান্ন সালে দল গঠন উনিশশো আটান্ন সালে গঠন হওয়ার পর থেকে কোনো নারী নেতৃত্ব পায়নি নাসায়। কৌশলগত ক্রুজ মিসাইল পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। রোববার দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএনএ নিশ্চিত করেছে এই তথ্য। মহড়ায় ব্যবহৃত ক্ষেপণাস্ত্রটি সি টু সারফেস মিসাইল বলে জানিয়েছে পিয়ংইয়ং। শনিবার চালানো পরীক্ষা পরিদর্শন করেছেন দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন। কোরীয় উপদ্বীপে যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার সামরিক মহড়ায় তীব্র নিন্দা জানিয়েছেন তিনি। পিয়ংইয়ং এর সার্বভৌমত্বের প্রতি হুমকি তৈরি করেছে ওয়াশিংটন, এমন করেছে অভিযোগ উত্তর কোরিয়া পররাষ্ট্র মন্ত্রণালয়। কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারিও দিয়েছে। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের পরই উত্তর কোরিয়ার সাথে সম্পর্ক উন্নয়নের ঘোষণা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। আবারও কিম জং উনের সাথে সাক্ষাতের ইচ্ছাও জানিয়েছেন তিনি। কঙ্গোর পূর্বাঞ্চলীয় এলাকায় বিদ্রোহী গোষ্ঠী এম টোয়েন্টি থ্রি এর সাথে ব্যাপক সংঘর্ষে অন্তত তেরো শান্তিরক্ষীর মৃত্যু হয়েছে। নিহত সেনাদের মাঝে নয় জন দক্ষিণ আফ্রিকা এবং তিনজন মালাউইর নাগরিক। জানুয়ারির শুরু থেকেই খনিজ সম্পদ সমৃদ্ধ দেশটির পূর্বাঞ্চলের দখল নিতে ব্যাপক তাণ্ডব চালাচ্ছে বিদ্রোহী গোষ্ঠীগুলো। এরই জেরে শনিবার দুদিক থেকে গোমা শহরের দিকে অগ্রসর হতে শুরু করে বিদ্রোহী ও শান্তিরক্ষীরা। তুমুল সংঘর্ষ বাধে দুপক্ষের, হতাহত হয় অনেকেই। বিদ্রোহীদের প্রাণহানির সঠিক তথ্য জানা যায়নি। এক পর্যায়ে পিছু হটতে বাধ্য হয় বিদ্রোহীরা। শান্তিরক্ষীদের মৃত্যুর খবরে তীব্র নিন্দা জানিয়েছে জাতিসংঘ। দর্শক, এই ছিল যমুনা আইডেস্কে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।